একটি ছোট্ট গ্রামে থাকে ক্লাস 8-এর ছাত্রী রিনা। পড়ালেখায় খুব ভালো, স্বপ্ন একদিন শিক্ষক হবে। কিন্তু একদিন রিনার বাবা করিম সিদ্ধান্ত নেন রিনার বিয়ে দেবে।
রিনা বড় হয়েছে, এখন বিয়ে দিলেই ভালো হবে। সমাজ কি বলবে না হলে?
বাবা, আমি এখনো ছোট, আমি পড়তে চাই। দয়া করে আমাকে বিয়ে দেবেন।
রিনা স্কুলে গিয়ে কাঁদতে থাকে। শিক্ষক সাব্বির সব বুঝতে পারেন।
রিনা, কাঁদছ কেন?
স্যার, বাবা আমার বিয়ে ঠিক করেছে, আমি কিছুই করতে পারছি না।
না রিনা, তুমি একা নও। বাল্যবিবাহ আইনত অপরাধ। আমি তোমার বাবার সঙ্গে কথা বল।
সাব্বির স্যার রিনার বাবার বাড়িতে আসেন।
করিম ভাই, আপনার মেয়ে বুদ্ধিমতী। তাকে এখন বিয়ে দিলে তার ভবিষ্যৎ নষ্ট হবে। শিক্ষিত মেয়ে একদিন সমাজের মুখ উজ্জ্বল করবে, জানেন?
স্যার, আপনি ঠিক বলেছেন, আমি ভুল করেছি। রিনার বিয়ে আমি আর দেব না। সে পড়বে, মানুষ হবে।
ধন্যবাদ বাবা। আমি প্রতিজ্ঞা করছি, একদিন আপনার মুখ উজ্জ্বল করব এবং মানুষ হব।